Samir কি তাহলে সত্যিই অনলাইনে কাজ করে এবার কোটিপতি হতে চলেছে? যে ছেলেটাকে সবাই অবহেলা করেছিল আজ সেই ভাগ্য কি বদলাতে চলেছে? অন্যদিকে মেহেরিন পেয়ে গেছে এক বড় ধরনের চাকরি। কি হবে তাহলে এটা আমাদের গল্প নাটকের 27 নম্বর এপিসোডে? 27 নম্বর এপিসোডটি কবে এবং কখন আপলোড করা হবে এবং কি কি ঘটতে পারে তার অগ্রিম কিছু মুহূর্ত নিয়ে হাজির হয়েছি আজকে আপনাদের সামনে। সো ভিউয়ার্সরা, ভিডিওটা কেউ টানাটানি করে দেখবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। এখানে একটা ছোট্ট সত্যতা লুকিয়ে রয়েছে, যেখানে গল্পটা এত সহজ নয়, কারণ যেখানে কারো জীবন আলো, যেখানে অন্য কারো জীবন অন্ধকার। এটাই হলো মেইন বাস্তবতার জীবন। ফাহাদ আর সায়রার সম্পর্কটা যেন দিনে দিনে আরও দুর্বল হয়ে পড়েছে, কারণ ফাহাদ ভালোবেসে ফেলেছে আর একজনকে। এটা কেন, এটা কি অবস্থা? তাই ভালোবাসার জায়গাটা এখন ভুল বোঝাবুঝি আর নীরবতাই হয়ে উঠেছে এই সবচেয়ে বড় কারণ। এর মধ্যে নতুন ঝড়, অফিসের একটি জটিল সমস্যার কারণে স্যারের বাবা অর্থাৎ ফাহাদ দেখতে পারছে না। এই দূরত্ব কি শুধু সাময়িক, নাকি এর পিছনে লুকিয়ে আছে আর বড় কোনো রহস্য, পারিবারিক চাপ? এদিকে ফাহাদের বাবা মা ভীষণ দুশ্চিন্তায়, তারা কাকে বেছে নেবে, নিজের ছেলেকে নাকি সমাজ আর পরিস্থিতির চাপে অন্য কাউকে? একটা সিদ্ধান্ত বদলে দিতে পারে পুরো পরিবারের ভবিষ্যৎ। সেজন্য আমরা দেখতে পেয়েছি যে সামির আর মেহরিনের সত্যতা, ভালোবাসা, সত্য ভালোবাসার কারণে তারা কিন্তু আজকে এত বড় পর্যায়ে চলে এসেছে। আপনাদেরকে জানিয়ে রাখি, যারা এই নাটকটি দেখেন তাদেরকে এখন আমরা আপডেট দিয়ে দিব কবে আপলোড করা হবে এই এটা আমাদের গল্প নাটকের 27 নম্বর পর্ব। 27 নম্বর পর্বটি আপনারা আগামী 4 ফেব্রুয়ারি দুপুর 12টার সময় সিনেমাওয়ালা অফিসিয়াল ইউটিউব চ্যানেল দেখতে পারবেন। আবার বলি, 4 ফেব্রুয়ারি দুপুর 12টার সময় সিনেমাওয়ালা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন, সব কিছু ঠিকঠাক থাকলে। ভিউয়ার্সরা, আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা আমাদের গল্প নাটকের 27 নম্বর এপিসোডটি ভিডিও মিস করবেন না, কারণ এই পর্ব থেকেই গল্প নিতে যাচ্ছে একেবারে নতুন মোড়ে। সো ভিউয়ার্সরা, আপনার কাছে এই নাটকের পর্বগুলি কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে যেতে পারেন। আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে। তো ভিউয়ার্সরা, ভিডিওর মধ্যে যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে, কোনো সমস্যা হয়ে থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন, আমরা সংশোধন করার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে 27 নম্বর এপিসোডটি দেখার জন্য আমন্ত্রণ রইল। Bye bye.